অসমে গত শুক্রবার মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন ছিল, কিন্তু পরীক্ষার আধ ঘন্টার ভেতরে প্রশ্নপত্র ফাঁস। প্রশ্নপত্র ফাঁসের ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য। পরীক্ষা আরম্ভ হওয়ার কিছু সময়ের পর সোশ্যাল মিডিয়াতে এই প্রশ্নপত্র ফাঁস হওয়ার ঘটনা সামনে এসেছে। সূত্রের খবর অনুসারে ধুবড়ির বাসকান্দি ন্যানামিয়ান এইচএস স্কুলের পরীক্ষা কেন্দ্র থেকে এই প্রশ্নপত্র ফাঁস হওয়ার ঘটনা সামনে এসেছে। ওই বিদ্যালয়ে কর্মরত শিক্ষক হায়দার হোসেন মজুমদারের বিরুদ্ধে অভিযোগ উত্থাপিত হয়েছে। পাশাপাশি সমগ্র রাজ্যের শিক্ষা মহলে সৃষ্টি হয়েছে উত্তেজনা। প্রসঙ্গত, এইবার রাজ্য সরকার বিতর্ক না হয়ে মাধ্যমিক পরীক্ষা অনুষ্ঠিত করার জন্য কঠোর পদক্ষেপ গ্রহণ করেছিল, কিন্তু প্রশ্নপত্র ফাঁস হওয়ার পর পুনরায় বিতর্কের কেন্দ্রবিন্দু হয়ে পড়ল এবারের মাধ্যমিক পরীক্ষার ব্যবস্থা। এখন প্রশ্নটি হচ্ছে, এই ঘটনাটি সামনে আসার পর রাজ্য সরকার ও প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করে সেটি হবে লক্ষণীয়।
আজকে কি এক্সাম হয়েছে? জোরে জোরে কও। ইংলিশ। কত মার্কের আনসার করছো? 100। হ্যাঁ, কত আইব 100 থাকি? 90 আইব পাক্কা? পাস করবাই? নাম কি তোমার? কোন স্কুল থেকে আইছো? জ্যোতি একাডেমি। গুড।
90।
90 করছো, তো কত পাইবাই 90 থাকিয়া?
হয়। 90-র মধ্যে তো কত পাইব উপরওয়ালাই জানে।
আচ্ছা, পাস করবাই নি?
পাস করবো আশা আছে।
কোন স্কুল থেকে?
Bikrampur high school.
Bikrampur high school থেকে।
হ্যাঁ, ওই ভালো হয়েছে।
ভালো হয়েছে বাকি পরীক্ষা? কোনো অসুবিধা হয়েছে না?
না না, হয়েছে।
আজকে কি পরীক্ষা হয়েছে? ইংলিশ পরীক্ষা। কিরকম হয়েছে পরীক্ষা? ভালো হয়েছে। কত মার্কের আনসার করছো? 90 মার্কসের। আজকের পেপারে পাস করবাই? কি নাম তোমার? হ্যাঁ, কি এক্সাম হয়েছে আজকে?
English 1।
English 1। কিরকম হয়েছে এক্সাম?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। কত মার্কের করছো?
90 মার্কস হয় দিছি, 80 প্লাস এরকম।
80 প্লাস। পাস করবাই পাক্কা?
এই।
গুয়াহাটি থেকে স্বপ্না দত্তের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।